Balance price range, B P R, most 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 important concepts of I C T. Balance price range বিষয়টি নির্ভর করবে এফভিজি এর ওপর। এই ডাউন ট্রেন্ডের মধ্যে এইখানে একটা এফভিজি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা বিগ মুভমেন্ট হওয়ার আগের ক্যান্ডেলের আপার শ্যাডো, পরের ক্যান্ডেলের লোয়ার শ্যাডো আমরা কাউন্ট করলাম। এইটি হচ্ছে বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে মার্কেট আবার রিটেস্ট করলো। এখানে আবার দেখতে পাচ্ছেন আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। একটি ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে যখন আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হবে, তখন আপনি কনফার্ম হলেন এই জোনটা সেলের জন্য প্রস্তুত হচ্ছে। রুলস অনুযায়ী সুইং হাই এবং সুইং লো এই পোর্শনের মধ্যে আমরা যেটা ফিফটি পার্সেন্ট ডিভাইডের মধ্যে যদি আমরা সেল এন্ট্রি নিই, তাহলে প্রিমিয়াম জোন থেকে আমরা সেল এন্ট্রি নিব, আর যদি বাই এন্ট্রি নিতাম তাহলে ডিসকাউন্ট জোন থেকে নিতাম। এর মধ্যে ওটিই ফিবোনাচ্চির মাধ্যমে ড্র করি, swing high swing low count করলাম। আমাদের টার্গেট হচ্ছে সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি এইটের মধ্যে এন্ট্রি নেওয়া। আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ পেয়েছি সেভেন্টি এইটের কাছাকাছি একটা পোর্শনে। একটা এফভিজির মধ্যে যখন আমরা অপোজিট এফভিজি, মানে প্রথমটা ছিল বেয়ারিশ এফভিজি, এরপরে বুলিশ এফভিজি পেয়েছি, তার মানে একটা এফভিজি এর মধ্যে অপোজিট যখন আরেকটা এফভিজি আমরা পাবো, সেইটি হচ্ছে B P R, balance price range. Fibonacci draw করলাম, আমরা একটু দেখার চেষ্টা করি কোনো ব্রেকার ব্লক আছে কিনা। সো এইখানে দেখতে পাচ্ছি আমরা একটা ব্রেকার ব্লক পাচ্ছি। ওকে, সো এন্ট্রি আমরা প্লেস করছি, দেন টার্গেট ফিক্সড করলাম।
Money, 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 money.
দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রিটা জাস্ট স্নাইপ শট নিয়েছে অ্যান্ড টার্গেট ফুলফিল করেছে।